আপনি আমার 20টা টাকা দেন, যদি না থাকে 20টা টাকা দেন যাই, আমি একটু বিপদে পড়ছি। বিপদে পড়লে কি মানুষ উদ্ধার করে না?
মা বা মা গো, আমি বাজান হ্যাঁ পারমু না মা, পারমু না মা, না মা, আমার এই দাঁতের ওষুধ নিতে বাজান।
হ্যাঁ, পারবেন না। দাঁতের ব্যথার ওষুধ নিতে হইব, এর লিগে 20টা টাকা দিতে পারবেন না।
ওই মা না মা, এই যে যে পাইছে আমার ওষুধ নিতে মা।
ওষুধ নিতে বলে দিতে পারবেন না, এ লেগে কান্তাছেন, 20 টাকা দিতে পারবেন না দেখে কান্তাছেন।
হয় না, আমার গ্যাস ঠিক হয় মা, আমার গ্যাস ঠিক।
হ্যাঁ হ্যাঁ চাচি, হ্যাঁ চাচি, এদিকে দোনো এদিকে দোনো এদিকে। কইতে আইছেন, কইতে আইছেন চাচি?
কি বাবা? নয় মাটি থাহি।
নয় মাটি থাকেন, কই যাইতেছেন?
হ, এই যে আদি খরচ করি।
খরাত করেন।
হ।
আমি একটা বিপদে পড়ি, আমার 100 টাকা দিতে পারবেন দুজনে?
না বাবা, 100 টাকা পাই নাই এই পাইছি।
দুজনে মিল্লা দেন।
না দুজনে এই
না না,
আমি চাচি শুনেন, চাচি শুনেন, এদিকে হেন যান কেমন।
পাইছি মা।
আরে খরচ করে আমরা দিম, আমরা খাইমু।
আরে শুনেন চাচি, চাচি হ্যাঁ দিব না, আপনি দিবেন।
না মা, আমার এই আছে, শোনো শোনো 50টা।
50টা টাকা দেন, 20টা টাকা দেন, আমি তো যাইতারি না বারাদা।
না মা, আমার না পারলে হ্যাঁ আপনি বুঝেন, সরেন।
একটু একটু খারান, একটু খারান। হ্যাঁ তো দিল না, গেল গা, তা আপনি আটকাই দেন 20টা টাকা।
না বাবা, আমি লুলো মানুষ, সরেন।
আমি এনতে গাড়ি দিয়ে যাই। আপনার হাতে কি হয়েছে দেখি, দেখি।
মা আমার হাতে টাইফয়েডের জ্বর হয়েছে বাবা, এই যে আমার হাত নাই, চোখ চোখ নাই, রথ নাই।
এনে খারান, এনে খারান, 20 টাকা না দিয়ে যাইতে পারবেন না আজকে, এনে খারান।
কে
কি হয়েছে হাতে, কি হয়েছে? টাইফয়েডের জ্বর এরকম হয়েছে?
আমার টাইফয়েড জ্বর, আমার চৌকো নাই মা।
আপনার চোখও নাই?
না মা,
তা আমার 20টা টাকা দেন, আমি একটা বিপদে বললে কি মানুষ মানুষকে হেল্প করে না?
মা হ্যাঁ চাইবেন বড় লোকে করবে, আমাকে তো চাইবেন কা?
না, বড় লোক হেল্প করে না তো। আপনার মতো মানুষের, আপনার মতো মানুষের মনে দয়া আছে, বড় লোকের কিন্তু এই দয়াটা নাই।
না, আমাকে তো বড় লোকে দিছে না,
বড় লোকের কাছে চাইছি, বড় লোকে দেয় নাই।
দেবে আপনা করে।
আপনি আমার 20টা টাকা দেন, যদি না থাকে 20টা টাকা দেন যাই, আমি একটু বিপদে পড়ছি। বিপদে পড়লে কি মানুষ উদ্ধার করে না?
মা বা মা গো, আমি বাজান হ্যাঁ পারমু না মা, পারমু না মা, না মা, আমার এই দাঁতের ওষুধ নিতে বাজান।
হ্যাঁ, পারবেন না। দাঁতের ব্যথার ওষুধ নিতে হইব, এর লিগে 20টা টাকা দিতে পারবেন না।
ওই মা না মা, এই যে যে পাইছে আমার ওষুধ নিতে মা।
ওষুধ নিতে বলে দিতে পারবেন না, এ লেগে কান্তাছেন, 20 টাকা দিতে পারবেন না দেখে কান্তাছেন।
হয় না, আমার গ্যাস ঠিক হয় মা, আমার গ্যাস ঠিক।
হ্যাঁ
এবার আমার আনসার হয়ে গেছে পেটে, এবার আমি চোখে দেখি না, আমার হাত লুলা, আমার কোন পছন্দ চান চাইবেন ধরেন আশাপ মানুষের দে।
না চাচি যদি, আচ্ছা হাত লুলা। আচ্ছা দেখুন এই চাচির হাতটা লুলা, এই চাচির হাতে 10টা টাকা নেবো, চা খেয়ে আচ্ছা দেন
হয় তা 10টা টাকা নেন, আমি চা খাইয়েন। হয় ধরেন এক, আমার একটু দোয়া করেন, আমার চোখ ভালো হয়, হাত ভালো হয়।
অবশ্যই। হ্যাঁ 2 3 4, আপনি একটু পাশে যায় দাঁড়ান, আমি ওনার সাথে কথা বলতেছি। 1 2 3 4 হয়েছে। হ্যাঁ 10 টাকা।
আমার দোয়া করেন মা।
অবশ্যই দোয়া করুন।
হয় মা, আমার এই দাঁতে ব্যথা যেন কমে।
দেখুন চাচি আমাকে 10টা টাকা দিছে, আমি 100টা টাকা চেয়েছিলাম, দুজনের কাছে দিল না, এক চাচি পলাইছে, তো চাচি আমাকে 10টা টাকা দিছে।
হ্যাঁ মা, এদের ওষুধ নিতে নাহলে আমরা সবই দিতাম আমি।
তো 10 টাকা, এই 10 টাকা দিয়ে চাচি আমাকে ঋণই করে দিল। 10 টাকা দিয়ে কী করলো, চাচি আমাকে ঋণই করে দিছে। তো চাচির জন্য আমি কি করতে পারি দেখি। চাচি আপনি তোমাকে 10 টাকা দিয়ে ঋণই করে দিলেন, ঋণই করে দিছেন না, আপনি 10 টাকা নেওয়া মানে কি আপনার কাছে আমার ঋণ?
হ্যাঁ
আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম,
না স্যার, আপনার চা খাইতে দিছি, আমি ঋণ কি মা?
আমি ঋণ হয়ে গেলাম না?
না মা, না মা, আপনি চা খাইতে দিছি, আমরা আল্লাহর রাস্তায় চাই।
ঋণ হয় নাই। ছেলে মেয়ে কয়জন?
মা আমার ছেলে, এক ছেলে ময়মনসিংহ গেছে বিয়ে করে আইস 13 বছর, আর এক ছেলে একটু পাগল।
হুম হুম একটু পাগল।
হয় হে কামাই বেদ করে খাইতে পারে না, কোন মাথা সিট আল্লাহ, হ্যাঁ আল্লাহ জানে।
কি পাগল, কি হয়েছিল ওর? ও কেন পাগল? মাথায় সিট।
বউ গেছে 8 বছর,
আপনি ওই পাশে যা দাঁড়ান, আমি আপনার সাথে পরে কথা বলবো, ওই পাশে যা দাঁড়ান।
প্রায় 9 বছর হয়েছে গেছি এইতে, এই বউ গেছে গা, পোলায় খাওয়াইতে রে না।
হ্যাঁ হয়ে গেছে। বউ গেছে গা, পোলা খাওয়াইতে পারে না, এই জন্য বউ চলে গেছে।
না। হ্যাঁ।
আপনি ভিক্ষা করে কারে খাওয়ান? ওই ছেলেটারে খাওয়ান,
না ছেলে খাওয়াই না, ছেলে ধরেন দিয়েছি বুইনের কাছে, হ্যাঁ বুনে রাখবে না।
বউ এনে রাখবো না।
না
আপনার হাতটাই অবস্থা কি করে হয়েছে দেখুন, হাতটা টাইফয়েডের জ্বরে হয়েছে।
আমার টাইফের জ্বর হয়েছে মা। হয়
এই হাঁটলে কত পাবেন আজকে?
মা গো, আটলে মা পামু ধরেন 100-150 পাই।
100-150 টাকা পান। তো এখান থেকে তো আমার 10 টাকা দিয়ে দিলেন, 10 টাকা দিয়ে দিলেন।
হয় হয় হ্যাঁ, আপনার চা খাইতে দিছি মা।
কেউ বিপদে পড়লে কি কাউকে হেল্প করতে হয় না? হয় না, হয় না।
হ্যাঁ হয় হয় মা,
যদি আপনার কাছে 1 টাকা থাকে, ওইখান থেকে আপনি আট আনা চেষ্টা করবেন তাকে দেওয়ার জন্য, আপনার সামর্থ্য অনুযায়ী।
হয় আটানা দিতে হইবে, দিতে হইবে। হ্যাঁ, নাহলে আমি পাই কেমনে? আপনারাই তো আমার সাহায্য করেন, নাহলে আমি খাই কি?
হ্যাঁ, আপনার কাপড়টাও ছিঁড়ে গেছে না?
আমি ঘর ভাড়া দিকি দেয়া হয় মা।
নেন,
না আপনি চা খাই দিছি মা আমি।
আপনি দাঁড়ান, এখানে দাঁড়ান,
আরে সেরি, আপনার আমি চা খাইতে দিছি।
এটা আপনার। আর আপনার জন্য আমি একটা গিফট দিব, এক সপ্তাহ বাজার দেবো আপনাকে। কি দেবো? এক সপ্তাহ বাজার দেবো। কেন দেবো জানেন? এই যে আপনি আমাকে 10 টাকা দিয়ে ঋণই করলেন, এই জন্য আমি আপনারে কিছু দিব। আপনি আমার 10 টাকা দিলেন, এখন আমি আপনারে কিছু দিব।
আপনি মা তো যাইতেই পারেন না, তো আপনি আমার কি দেবেন আমারে?
যাইতে পারেন এদিকে তো আপনি আমাকে 10 টাকা দিয়ে হেল্প করলেন।
হ্যাঁ
দুজনের কাছে কত চাইছি? 100 টাকা চাইছিলাম, দিছেন?
100 টাকা চাইছেন না মা?
উনি তো পলাইছে, আপনি কিন্তু পলান না, আপনার আমি জোর করে ধরে রাখছি।
না মা, আমার তো মানসিই খাইছে মা।
আচ্ছা যা হোক, আপনার আমি
9 মাস শীতলে আমি 1.5 লাখ টাকা থাকছি, বাপের বাড়ি বিচ্ছে নিয়ে লই গেছে।
এই যে
এবারে হলে লাগে থাকতে আমার 50,000 টাকা লই গেছে। আমি কি মরছি মা?
তো চাপেন।
আমি মরি নাই মা, আমার এত আল্লাহ লুলা করছে, আমার চোখ দুইটা লাইন এসে।
হ্যাঁ, তো এই যে না, ভালো কথা, ভালো কথা, এই যে আপনি আমাকে 10 টাকা দিয়ে হেল্প করলেন, তা আপনি আমাকে ঋণই করে দিছেন না?
এই তো
এখন আপনার ঋণ আমার শোধ করতে হইব না?
না মা, আপনার চা খাইতে দিছি না সেরি।
আপনার ঋণ তো আমার শোধ করতে হইব।
না মা, আপনি আমারে আপনার চা খাইতে দিছি মা, চা খাইতে দিছি মা, আপনার চা খান
চাচি আপনার যান, নেন এটা রাখেন,
ইস
যান আপনি।
না
এই যে আপনি আমার ঋণই করলেন, এটা কিন্তু ভালো করলেন না।
না সেরি, না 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 মা, আপনি তো নেয়নি নেয়
চাচি আপনি যান, ওনার সাথে একটু কথা বলবো। চাচি আপনি এখানে দাঁড়ান, আপনার জন্য একটা গিফট আছে, নিয়ে যাবেন। চাচি আপনি যান, আপনি যান, যান
মা, আপনি আমার এত কিছু দিলেন, আলহামদুলিল্লাহ।
চাচি, নেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
রান্না টাকাটা থুয়ে লই মা। আল্লাহ আমার মা যে নিয়ত করে দিছে, আল্লাহ আমার মারে শান্তি দিয়ে না, আল্লাহ আমার মারে ইমান সাথে মুহূর্ত করে না, আল্লাহ আমার মারে অর্থ সম্পদ দিয়ে না, আল্লাহ আল্লাহ আমার মারে
দাঁড়ান।
নেন।
শুকুর রব্বুল আলামিন, আল্লাহ ইমান সাথে মৌত।
এখন আপনি কি খুশি?
হয় মা, আমি খুশি মা।
বিপদে পড়লে কাউকে যে সহযোগিতা করতে হয়, এই জন্য আল্লাহ ভালো কিছু দেয়, এটা জানেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
রিজিকের মালিককে, রিজিকের মালিককে আর একজন উসিলা লাগে কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ,
এই যে আপনি আমাকে 10 টাকা দিলেন, আমি আপনার কাছে ঋণী হইলাম। এখন এই রিজিকটা আপনার জন্য, এই রিজিকটা আপনার জন্য আল্লাহ পাঠাইছে।
না আপনি তো নেয়নি নাই মা, আপনার কাছে ঋণ আমি
কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে আমার মাধ্যমে, আমি একজন উসিলা।
আল্লাহ পাঠাইছে উচিল আপনি। হ্যাঁ হ্যাঁ মা, এখন বাসায় যাব না।
এখন কি বাসায় চলে যাবেন? আজকে কি রাস্তা থাকবেন?
কে না, রাস্তা থাকুন মা,
আজকে রাস্তায় থাকবেন না? কই আজকে কি রাস্তায় হাঁটবেন না চলে যাবেন?
এখন চলে যাম,
আর যদি কেউ বিপদে পড়ে তাকে কি করবেন? আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন তাকে হেল্প করার জন্য।
হেল্প করুন। হ্যাঁ না,
বড় লোক কিন্তু করে না, আপনার মতো গরিব মানুষই মনটা বড় থাকলে হেল্প করে।
হ্যাঁ মা, আপনি কি উপলক্ষে দিয়েছেন আমার একটু ভাঙ্গে কেন? আমি নামাজ পড়ে দোয়া করুন, নফল নামাজ পড়িয়া।
আপনি নামাজ নামাজ করে দোয়া করবেন। আমি আপনাদের মতো মানুষের সাথে কথা বলি, আর 10-20 টাকা চাই, যে দেয় তার একটু হেল্প করি, আর যে না দেয় তার কপাল সে হারায়।
হুম হুম
না কথা খারাপ বললাম?
হ্যাঁ না, খারাপ বলেন না,
আপনি আমাকে 10 টাকা হেল্প করে ঋণী করে দিয়েছেন, এই জন্য আপনার আমি এক সপ্তাহ বাজার দিলাম।
না। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন আপনি।
মা আমি অসুস্থ মানুষ, মা অসুস্থ মানুষ, আমি কয়েকদিন খাইতে পারবো মা।
নেন আপনি এটা নেন, আমি উঠাই দেই।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ জানে।
দেখেন ওনার হাতটা পঙ্গু, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের এই ধরনের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবো, ওনাদের পাশে যাতে আমরা থাকতে পারি, আপনারা আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন।
আলহামদুলিল্লাহ
ভালো থাকবেন চাচি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হয় হয়, আমার মায়ের আমি নামাজ পড়ে দোয়া করবো।
বাসা কোথায়?
আমার বাসা দিল ভরা মা।
বাসা কোন?
আলহামদুলিল্লাহ আসি।
বাসা চলে যান
হয় মা, আর গাড়মু না, আপনি আমার খাওয়ান দিয়েছেন এক সপ্তাহ, আর অনেক গিলাপ।
অবশ্যই। যাক, ভালো থাকবেন।
আল্লাহ আমার মায়ের।